তোমার জন্য না আমি যুদ্ধ করছিলাম, তোমার জন্য না জীবন দিছিলাম, তুমি গেলা কোথায়? তোমার নাম তো গণতন্ত্র, তুমি কোথায়? তুমি কোথায় লুকাইছো? সব আলাপ হয়, গণতন্ত্রের আলাপ হয় না। সব আলাপ হয়, ভোটের আলাপ হয় না। কি কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, সব আলাপ হয়। ইউনূস সাহেব সব আলাপের বুদ্ধি আছে, জ্ঞান আছে। এই যে ভদ্র মহিলা একজন আছে, যাকে আমি ফুলপরি বলি, পরিবেশ মন্ত্রী। হ্যাঁ, এরা সব আলাপ করে কিন্তু গণতন্ত্রের আলাপ করে না, ভোট কবে ভোটে কয় না। আরে রক্ত দিছি, জীবন দিছি, বিয়া করছি, বাচ্চা হবে, বাচ্চার আলাপ নাই। আলাপ হলেও শাড়ি কেমনে কিনবো সুন্দর করে? কেন শাড়ি কিনলে কি হইব? আগে বাচ্চা প্রোডাকশন হোক, গণতন্ত্র হোক, জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা আসুক। পৃথিবীতে আধুনিক জগতে খারাপ অথবা ভালো, গণতন্ত্রই শ্রেষ্ঠ।
বস এদিকে,
কোন ব্যক্তি শাসন, অনির্বাচিত শাসন শ্রেষ্ঠ না। অনির্বাচিত শাসনে আমাদেরকে কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়। বাচ্চারা পড়ায় না, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের এইগুলা হলো কথার কথা, বাচ্চারে কান্দন থামানোর জন্য কয়, আসলে দুধ দেয় না।
একটু এদিকে, সব ওদিকে তাকাই কই।
এইসব সুন্দর কথা শুনতে চাই না। আমারে খাল দিয়া দিবেন, করিডোর দিয়া দিবেন। এখন তো বলতেছে এক বছর যাবৎ আমরা যাইতে পারি না কোথায়? সেন্ট মার্টিন। কেন যাইতে পারবো না? আমি নিজে নিজে আমি নিজে দুইটা রিট করছি ফারাহ মাহবুব বিচারপতির কোর্টে। আমার দেশের স্টিমার কেন? ওই স্টিমারের মালিকরা আমার উকিল রাখছে। এরা কোটি কোটি টাকা খরচ করে সেন্ট মার্টিন যাওয়ার জন্য স্টিমার করছে, বন্ধ। এক এক করে একশো কোটি টাকা নষ্ট, যাওয়া যাবে না। কেন? বলে না, ওই সেন্ট মার্টিন তো কালো ছিল, ওইটাকে আমরা খুব পেইন্ট করে সাজাইতাছি সুন্দরী নারীর মতো, আপনারা পরে গিয়া দেখবেন। পর হইতে হইতে এক বছর হয়ে গেছে, যাইতে পারি না। আমার ধারণা পাঁচ বছরও যাইতে পারবো না, কারণ ওখানে একটা স্টিমার লাগানো থাকবে।
আমি একটা বইয়ে দেখছি, আমি একটা আলোচনায় দেখছি, বিবিসির আলোচনায় বলছে স্টিমার লাগাইলে অসুবিধা নাই, যারা স্টিমারের যাত্রী থাকবে কামান ফিট করিয়া, বিমান ফিট করিয়া, তাদের জন্য যে তাদের জৈবিক চাহিদা মেটানোর জন্য যে নারীর প্রয়োজন হবে সেই নারী বাংলায় নাই। আমি খুব কঠিন কথাটা কয়ে গেলাম। কথাটা কি আপনারা বুঝছেন নাকি বুঝেন নাই? সৌদি আরবে আমি দশ বছর আগে দেখছিলাম আমেরিকার সৈন্য থাকে, সৌদি আরবে নারী নাই, নারী দশ হাজার নারী আনছে মিশর থেকে ভাড়া করে। আমি এদেশ চাই না, আমি করিডোর চাই না। আরাকান রাজ্যকে করিডোর দিয়ে আমার দেশে আরেকটা ইসরায়েল এখানে হোক, এটা চাই না। আমার পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি আর শুভপুর ব্রিজ দিয়ে একটা কেঞ্চি দিয়া কাইটে দিয়া আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ বাঙালি জীবনের চট্টগ্রামের বন্দর নিয়ে যাক, এটা আমি চাই না। কেউ কথা কন না, আমি কথা, কেউ কথা কন না, আমি কথা। সবাই ক্ষমতায় যাইতে চান, আমি ক্ষমতায় চাই যেতে চাই না, আমি আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করি।